হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন, যখন কবরের আলোচনা শুনতেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, তখন তার যেন চোখ দিয়ে পানি যেন অসর্জন, যেন অশ্রু বিসর্জন হতো। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়িগুলো যেন ভিজে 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 যেন দুনিয়া জমিনে পড়ে যেত। এই সময় তার সাথীরা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন, উসমান, আল্লাহর নবী যখন জাহান্নামের আলোচনা করেন, তখন তো আপনি এতটা যেন হতভম্ব হন না, আপনি তো এতটা ক্রন্দন করেন না। যখনই কবরকে আপনি দেখেন, যখনই কবরের আলোচনা করা হয়, তখন কেন আপনি এতটা যেন চোখের পানিতে কাঁদেন? তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা, আখিরাতের সর্বপ্রথম মঞ্জিল স্তর হলো কবর, কবর, কবর। ফাইন নাজা মিনহু বা'দা মিনহু, ফাইন নাজা মিনহু বা'দা মিনহু আইসারু মিনহু। কবরে কেউ যদি বেঁচে যায়, তাহলে সব জায়গাতেই যেন বেঁচে যাবে। আর কেউ যদি কবরে ধরা খেয়ে যায়, তাহলে কবরে যদি প্রশ্নের উত্তর না দিতে পারে, কবরে কেউ যদি ধরা খেয়ে যায়, তাহলে এরপরে যতগুলো স্তর রয়েছে, তার পরের স্তরগুলো যেন কঠিন হয়ে যাবে, আরোই যেন সে বিপদমুখী হয়ে যাবে। এই জন্য আমি উসমান কবরকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরটাকে নিয়ে যখনই চিন্তা ভাবনা করতেন, কবর দেখতেন, আলোচনা শুনতেন, অঝোর নয়নে চোখ দিয়ে পানি পড়তো। কেমন? আল্লাহ রসুলের জামাই, যারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছেন, এমন একজন ব্যক্তি কবরকে নিয়ে চিন্তা ভাবনা করতেন। আমরা সাধারণ কি অবস্থায় জীবন যাপন কাটাচ্ছি, মরণকে নিয়ে চিন্তা ভাবনা নাই, কবরকে বলে কোনো চিন্তা ভাবনা নাই। একটা কথা মনে রাখবেন, জীবনে চলাফেরা করবেন, জীবনে চলাফেরা করবেন, যে কথাটা বলছিলাম যে আমাদের একটা সেকেন্ডের মিনিটের কোনো গ্যারেন্টি নাই, তারপরে চিন্তা ভাবনা করি না মরণটাকে নিয়ে। একটা হাদিস শুনেন, হাদিস তিরমিজি শরীফের হাদিস, 3333 নম্বর হাদিস। হযরত উমর, আল্লাহর নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটাকে ধরে বলেছিলেন, উমর, ওয়া উদ্দা নাফসিকা ফি আহলিল কুবুর। উমর, তুমি সদা সর্বদা তুমি নিজেকে কবরবাসী ভেবে নাও, তুমি সদা সর্বদা নিজেকে কবরবাসী ভাবো। তারপরে নবীজি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয়বার বললেন, উমর, সকাল হবে, তো সন্ধ্যার আশা করবে না, সন্ধ্যা হলে সকালের আশা করবে না। তুমি নিজেকে সদা সর্বদা কবরবাসী ভেবে নাও। সকাল হবে, সন্ধ্যার আশা করবে না, সন্ধ্যা হবে তো যেন সকালের আশা করবে না। তার মানে এমন একজন নবী উমারকে বলছেন, তার মানে যারা চালাক হবে, যারা মাগরিবের সালাত আদায় করবে, ওরা ভেবে নেবে আমি যে আবার ফজর পাবো এর কোনো গ্যারেন্টি নাই।
একবারে সহি হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উমারকে, উমার, সকাল হলে সন্ধ্যার আশা করিও না, সন্ধ্যা হলে সকালের আশা করিও না। এইভাবে আমাদেরকে যদি চিন্তা ভাবনা করে জীবনটা যাপন করি, দুনিয়ার জীবনকে আমরা যদি এইভাবে বুঝতে শিখি যে আমাদেরকে ক্ষণে ক্ষণের ভিতরে চলে যেতে হবে, এই ধোকার দুনিয়াতে পড়ে আমাদেরকে ধোকার ভিতরে থেকে কি লাভ হবে? আপনাদেরকে একটা কথা বলি, কথাটা খুব ভালো করে শুনেন, কথাটা মুখস্থ করে নেন। এই তাড়াতাড়ি করো, পরে বাজবে তুমি। এদিকে দেখেন, একটা কথা মুখস্থ করেন, মাথায় ভরে নিয়ে যান বাড়ি, খুব ভালো করে শুনেন। আগামীকাল লাশ হয়ে কবরস্থানে যাওয়ার আগেই, মুখস্থ করেন, আগামীকাল লাশ হয়ে কবরস্থানে যাওয়ার আগেই, আগামীকাল লাশ হয়ে অন্যের কাঁধে চেপে কবরস্থানে যাওয়ার আগেই আপনি আপনার পায়ে হেঁটে মসজিদে যান, এতেই আপনার জন্য সফলতা আছে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এবার দেখেন, যখন আপনি এই কথাটা বুঝতে শিখবেন, অন্যর কাঁধে চেপে কবরস্থানে যাওয়ার আগেই আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, পায়ে শক্তি দিয়েছেন, সদা সর্বদা পাঁচ ওয়াক্তের আমার উপরে সালাত ফরজ, এইভাবে চিন্তা করে যদি আপনি মরণকে স্মরণ করে মসজিদমুখী হন, সারা পৃথিবীর যত নোংরা বেহায়াপনা কাজ আছে, সমস্ত নোংরা পাপকে লাত মেরে মসজিদের গেটে ঢুকে তওবা করেন, ইস্তিগফার করেন, আজ থেকে যা গুনাহ করেছি আল্লাহ আপনি ক্ষমা করে দেন, আর জীবনে পশ্চিম কালো পাঁচ ওয়াক্তের নমাজ আর কোনোদিন ছাড়বো না। এইভাবে খালেস অন্তরে আপনি তওবা করে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যান। মরণের আলোচনা শুনলেন, শুনলেন আর মাংস ভাত খেয়ে চলে গেলেন, এটা মানবতার আপনি কি দেখাতে চাইছেন? শুধু খাওয়া দাওয়া, আর আপনি ইমানদার হিসাবে কি আপনার বৈশিষ্ট্য থাকলো? মাংস ভাত খেয়ে রাত 1টার সময় জালসা শুনে আপনি সকাল হচ্ছে আপনার ফজরের আজান হচ্ছে 4:45টার সময়, আর আপনি মুসলমান, আপনার সকাল হচ্ছে 10:30টার সময়। তুমি কি মানুষ? কি দেখাতে চাও তুমি?
তুমি কি একবার ভাবো না? আল্লাহ রসুল বললেন, উমার, তোমার সকাল হলে সন্ধ্যার আশা করো না। তারপর আপনি কি করে বিবির ভরে ঘুমিয়ে আপনি সারা রাতটাকে অতিবাহিত করে ফজর কোথায় গেল, আজান কোথায় গেল, মুয়াজ্জিন পাঁচবার করে বলছেন দিনে, তারপরে ফজরের ওয়াক্তে বলছেন, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম থেকে সলাত উত্তম। একবার নয়, দুইবার বলল, আল্লাহ সব চাইতে বড়, ঘুম থেকে সলাত উত্তম। হাইয়া আলাস সালাহ, সফলতা নিয়ে যাও, কামিয়াবি নিয়ে যাও, সলাতের দিকে এসো। আপনি একবারে লাখে তেল দিয়ে একবারে সকাল 9:30টায় উঠে তাড়াতাড়ি বিরাজ করে একবারে কাজে গেলেন। সকল রহমত থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। যেই ব্যক্তি ফজরের সলাত ছেড়ে দিবে, তার আল্লাহর সঙ্গে তার কোনো জিম্মেদারি থাকবে না। ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতাল্লাহ। যেই ব্যক্তি ইচ্ছাকৃত স্বেচ্ছায় সলাতকে পরিত্যাগ করে, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছায় নিজ ইচ্ছায় সলাতটাকে ছেড়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে তালাক হয়ে যান, তাদের সঙ্গে তালাক হয়ে যান। তার মানে তাদের কোনো জিম্মেদারি আল্লাহর কাছে থাকে না, কোনো কিছুই জিম্মেদারি থাকে না। এবার আমার দিকে লক্ষ্য করেন, আমাদের সমাজের ভিতরে এই নোংরামি, এই জাহেলিয়াতি, এই ব্যাপক হারে ছুটছে। সামনে রমজান আসছে, মসজিদে কি হবে বলেন তো? সামনে রমজান আসছে, মসজিদে হবে কি? না তো মসজিদে হবে জোয়ার ভাটা। কথাটা বুঝতে পারেননি। এমন এমন নদী আছে, এমন এমন নদী আছে, জোয়ার ভাটা। হাওড়া যাবেন, আমি একদিন হাওড়াতে নেমে সকাল 9টায় দেখছি, সুবহানাল্লাহ, একবারে তিন সিঁড়ি বাদ দিয়ে সমস্ত সিঁড়িতে পানি। বৈকালে ধর্মতলা থেকে ফিরে আসি, দেখছি একবারে 100 সিঁড়ির নিচে পানি। তার মানে ভাটিয়ে গিয়েছে, জোয়ার এসেছিল, সন্ধ্যায় ভাটিয়ে গেল। যখন শাবান মাসের চাঁদ ডুবে যায়, রমজান মাসের যখন চাঁদটা উঠে, তখন মসজিদে কিসের জোয়ার আসে বলেন তো? মুসাল্লির, মুসাল্লির জোয়ার আসে। যখন রমজানের চাঁদ ডুবে যায়, শাওয়াল মাসের চাঁদ উঠে, ওরা আবার ঈদের সলাত আদায় করে একবার ভাটাতে শুরু করে। ভাটাতে ভাটাতে মাগরিবে আল্লাহর বান্দা কেউ নাই। নিজের ইচ্ছায় এক মাস এসেছিল, চলে গেল। इस जमाना के लोग, इस जमाना की लोग मेरे बात सुनते नहीं, सुनते तो समझते नहीं, समझते तो करते नहीं, करते तो अल्लाह ताला के लिए नहीं। এই জমিনের লোক আল্লাহর কথা শুনতে চায় না, আল্লাহর কথা যেন শুনতে ভালো লাগে না। কেমন? আজকে আপনাদের মীরবাদ মাদ্রাসা প্রাঙ্গণে জলসা,
11টা যেন গরু হলো, আর কতজন খাওয়ার যেন খেলো না তো 6000 মানুষ যেন খাওয়ার খেলো। কোনো রকমের অসুবিধা নাই। আল্লাহর যেখানে আলোচনা হলো, মাত্র পাঁচ ছয়টা পা ফেললে আলোচনা হয়, এখানেই যেন আসতে পারলো না। তার মানে আল্লাহর কথা শুনতে এদেরকে ভালো লাগে না। যখন তাদের জিটা ভরে গেল, এই পর্যন্ত খাবার খেয়ে লম্বা রাস্তা ধরে বাড়িতে শুইতে হয়ে গেল। इस जमाना की लोग मेरे बात सुनते नहीं, শুনতে তো সমঝতে नहीं। আবার কিছু মানুষ আছে, শুনে কিন্তু কিছুই বোঝে না, শুনলো, শুনে চলে গেল। আমি যে বললাম, যেই ব্যক্তি সলাত আদায় করবে না ফজরের, সেই ব্যক্তি যেন আল্লাহর সঙ্গে যেন তালাক হয়ে যায়, আল্লাহর জিম্মেদারি কেটে যায়। আবার জলসা শোনার পর বুঝলো না, আমলে পরিণত করলো না, সকাল 9টার সময় যেন উঠে গেল। আবার কিছু মানুষ আছে, সমঝতে তো করতে নেই। আপনাদের এই লাভপুর থানাতে অনেক মানুষ আছে, যারা চাকরিজীবী, তাদের মাস্টারের কমপ্লিট আছে, ইঞ্জিনিয়ার আছে, এমনও ছাত্র আছে, তাদের এমএ, বিএ, তাদের এসএসসিতে বসার জন্য যোগ্যতা রয়েছে। এতগুলো যোগ্যতা থাকার পর যেন সবই বুঝে, এমন ব্যক্তি আছে যারা সবাই জানে আমার উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। আমার সম্মুখে ডানে বামে সামনে যারা বসে আছেন, একজন উঠে দাঁড়ান, ও মাওলানা, আমি জানতাম না যে আমার জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। তার মানে সকলেই জানে, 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 তারপরে যারা সলাত আদায় করে না, তার মানে সমঝতে তো করতে নেই। এরা বুঝে আমার উপরে সলাত ফরজ, হজ ফরজ হয়ে গিয়েছে, সমস্ত কিছু নিয়ম নীতিমালা হাদিস কোরআনের জানে, তারপরে যেন তারা করে না। আবার কিছু শ্রেণীর মানুষ আছে, করতে তো আল্লাহ তাআলা কে লিয়ে নেই, আবার কেউ করে কিন্তু আল্লাহর জন্য করে না। এমনও মানুষ রয়েছে, জলসা শুনতে এসেছে, মিরবাদ গ্রামের মানুষের আত্মীয় স্বজন এসেছে, বিহাই এসেছে, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই এসেছে, পশ্চিম কালে যেন এশারের সলাত আদায় করে না, শুক্রবারের দিন বাটপার সলাত আদায় করে। আর জলসাতে বিহাইয়ের বাড়িতে এসেছে, মামাতো ভাইয়ের বাড়িতে এসেছে, বিহাই সলাত আদায় করে, মামাতো ভাই যেন সলাত আদায় করে, তো ওর সঙ্গে যেন এশারের সলাত আদায় করে নিল। করতে তো আল্লাহ তাআলা কে লিয়ে নেই, করলো কিন্তু আল্লাহর জন্য করলো না, করলো কিন্তু লোককে দেখাবার জন্য করলো। এই সম্পর্কেই আল্লাহ বলেছেন, করে কিন্তু আমার জন্য করে না। এমন কারা রয়েছে যারা 8 দিনে যাবে মসজিদে, যারা শুধু শুক্রবারের দিন যাবে, আর জানাজার খাট যখন কবরস্থানে যাবে, যতই তাদের কাজ থাকুক, এমার্জেন্সি মোটর সাইকেলটা দাঁড় করে তাড়াতাড়ি উজু করে নেবে, আর তাড়াতাড়ি করে জানাজার সলাতে যেন লেগে যাবে। এটা এমার্জেন্সি তারা সলাত আদায় করে নেয়। তারপরে ঈদুল ফিতর আর ঈদুল আজহা, যেটা বাৎসরিক ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এই দুইটা দিনে তারা যেন ঈদের দিন সারা 11 মাস যেন মসজিদে নাই, 11 মাস মসজিদে নাই। আবার ঈদের সলাতের দিন ফ্লিপকার্টে 2 সপ্তাহ আগে অর্ডার করবে, একবারে এই পর্যন্ত জুব্বা না হলে পাঞ্জাবি, সর্বপ্রথম প্রথম কাতারে যেন এরা বসে থাকবে। তার মানে এরা বুঝে নিবেন, এরা যারা বড় পাঞ্জাবি পরে প্রথম কাতারে একবারে বসে থাকবে। আর ইমাম সাহেবকে বলবে, "তাড়াতাড়ি শুরু করেন, কেন এত লেট করছেন?" যত বলবেন এরা পিছিয়ে আসবে, আমরাই তো আগে চলে এসেছি। তার মানে এদেরকে আর জোহরে দেখা যাবে না। তার মানে যারা করে, একটা কথা মনে রাখবেন, আমরা জানি যারা ইমামের পিছনে সালাত আদায় করে এদেরকে কি বলা হয়? যারা ইমামের পিছনে সালাত আদায় করে এদেরকে কি বলা হয়? এদেরকে মুসাল্লি বলা হয়। আপনাদেরকে যদি প্রশ্ন করি মুসাল্লিরা ভালো না খারাপ, তখন আপনারা বলবেন মুসাল্লিরা তো ভালো। আপনাদের ধ্যান ধারণা থাকবে মুসাল্লিটা ভালো। তো আমার আল্লাহ সূরা মাউনের 4 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য, মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন। তারা নামাজের ব্যাপারে বেখবর, নামাজের ব্যাপারে যারা গাফেল, আর যা তারা করে কিন্তু মানুষকে দেখাবার জন্য করে, যা তারা করে মানুষকে দেখাবার জন্য করে। তার মানে যারা 8 দিনে যায়, যারা জুমাতে যায়, যারা খাটিয়াতে যায়, যারা জুমাতে যায়, যারা জানাজার খাটিয়াতে জানাজার সলাত আদায় করতে যায়, যারা শুধু ঈদের দিন যেন ঈদে সলাত আদায় করতে যায়, এরা স্বয়ং মানুষকে দেখাবার জন্য যায়। আর এই সমস্ত ব্যক্তিদের জন্য আমার আল্লাহ বলেছেন, এরা ইমামের পিছনে সলাত আদায় করলো, এরা রমজান মাসে যাবে, এদের মাথার ঘাম পায়ে যেন ঝরে পড়বে। একবারে কষ্ট হবে, যতই গরম লাগুক না কেন, একদিনও যেন তারাবির লাইলাত কিয়ামুল লাইল যেন বাদ হবে না। আর বাকি এদেরকে 11 মাস খুঁজে পাওয়া যাবে না। এই রকম আমলকারী এলাই হলো মানুষকে দেখাবার জন্য যা তারা করে, এই রকম মানুষ যেন ওয়াইল নামক জাহান্নামে যাবে।
কই জি? এই।